বসন্ত নয় আমার দরজায় প্রথম করা অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা এলো বুঝি বসন্ত মিশে দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের টিরচক রোদের মতো অনেকটা নির্লজ্জ আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আছে ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে এসে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানা খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ভর্সনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা তাও সয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতেই নত যেন থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছুঁবে না জয়নুলের ডং নিয়ে কল্পনার বেশাতি হারা দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাপপালাপে কারা মুশকুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তার ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি কথা জানে শুধু অন্তর চাবি অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখর ছবি উপেক্ষা কাচের দেওয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোই বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগো ছিল আকাশের কার্নিশে লেপটে থাকা পেঁচা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে মৃয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পোড় খাওয়া দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্রের জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অস্ত্রুকনা আকাশ পানি তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সাম্রাজ্যের বেশের আড়ালের মিহিন কষ্ট চেপে হয়েছো লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেতে কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বর